হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, welcome to kaka gaming. দেখেন বন্ধুগণ, আমি আইসা পড়ছি। কালকা ভূমিকম্প হওয়ার পর আমি বাইসা আছি বন্ধুগণ, আল্লাহ আমার উপরে রহম করছে গো। যাই হোক বন্ধুগণ, দেখেন এই যে মুছনি আছে গো, এই যে মুছনি দিয়া কিছু একটা মুছতে হইব কাকায়। ও এটা কি ডাকো, কি উল্টা পাল্টা জিনিস খাইয়া ফারো কইতাম পারি না বন্ধুগণ। এই মুছনি দি দিয়া এই যে কাকার ফাত্তরটা আমি ফুইসা দেব যাতে কাকায় ডিম গিলি পারতে না পারে। ফাঁকির ডিম তুমি কেন পারবা কাকা? ও বাবা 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 বাবা, এদিকে তো কাকার ইন্তেকাল ফর্মা হয়ে গেল কাগো। যাকা বন্ধুগণ, আমরা পরবর্তী ও কাকা ফ্যান ঠিক করতেছে, কাকা হেডফোনও লাগা রাখছে। ওই যে ওদিকে আপনার কুত্তাটা ডাকতাছে কাকা, দেন কুত্তাটা আইনা দিছে। তো ও বাবা, বেড়া ডরাই গেছে কাগো, ডরাই নিচে ফেরা বেড়ার মাথাটা ফাইটা গেছে কাগো। কুত্তাটা রাওনার সময় ফেলো না। যাজ্ঞা বন্ধুগণ, এছাড়া খেলতাছে গো, এদিকে ফিসিল ফিসিল খেলতাছে মনে হয় কাকা। কাকা আপনার এই যে এন্দে একটু তেল মেরা দিয়ে আরো বেশি ফিসিল লাগবো, আপনার মজা লাগবো। এই তো ও বাবা, এই কি হইলো গো কাকা? আমি তো কাকারে সাহায্য করতে চাইছিলাম কিন্তু উল্টা পাল্টা হয়ে গেছে বন্ধুগণ। কাকায় ঝালাই দিতাছে। উপরে গাড়িটারে কে ঝুলাই রাখছে? হ্যাঁ, গাড়িটা যদি কাকার উপরে ফিরে জায়গা, হ্যাঁ কি কমু বন্ধুগণ, এই গাড়িটারে সরা দিতে হইব, কিন্তু কিনতে সরা ও যদি এর হওয়ার এর বাটনটা আছে, বাটন। ও বাবা, গাড়ি নিচে পড়ে যাবে, আমি তো জানতাম না, আমি তো মনে ছিলাম গাড়িটারে সরানোর লেগে হ্যান্ডেলটা দিছে গো, কি কমু। ও বাবা, কাকার মনে অনেক ঘুম পাইছে বন্ধুগণ। কাকায় হাঁটতে পারতাছে না, উল্টা পাল্টা জিনিস ফিক্কা মেরা হাতলাইতে লাত্তিতে হালাইতেছে, ফিক্কা মেরা। নেন কাকা ডান্ডা ডালন, ডান্ডাটা ধরে ধরে বাইজান। ও কাকা এটাও হালাই দিছে, তাহলে কি দিমু কাকারে? কাকা একটু ফানি খাইবেন নি? এটা ফানি না, এটা কি ফানির বোতল নি? ও ফানির বোতলে। ও কাকা কি করতেছে কাকা? সি কাকা সি, আপনি রাস্তার ভিতরে হিসু করে টিস্যু হয়ে গেছেন কাকা গো, কি কম।